পার্বত্য চট্টগ্রামের বুকে প্রাকৃতিক অপরূপ স্বর্গ নৈসর্গিক নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলা। আর কাপ্তাই উপজেলার রূপে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহ। হ্যাঁ বন্ধুরা, welcome জানাচ্ছি কাপ্তাই লেকের এই অবস্থান থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Welcome to বাউন্ডারির আত্মকাহিনী। প্রায় এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম বৃহত্তম। এখানে চোখ পড়ে ছোট ছোট পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী, তেমনি রয়েছে অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশে পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। কৃত্রিম হলেও প্রকৃতি আর সমস্ত রূপে উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য উৎসব মুখর থাকে এই লেকটি, যা কাপ্তাই লেক নামে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণ করে। ফলে কাপ্তাই এই হ্রদের সৃষ্টি হয়, যা রাঙামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষি জমি প্লাবিত হয়ে এই কাপ্তাই লেকের সৃষ্টি হয়। কাপ্তাই লেকের গভীরতা সর্বনিম্ন প্রায় ত্রিশ ফুট এবং সর্বোচ্চ গভীরতা প্রায় একশো ফুটের উপরে। উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এই নির্মাণ কাজ শুরু করে। উচ্চতায় এই বাঁধটি প্রায় দুই হাজার দুইশো ফিট। এ বাঁধের পাশে ষোলোটি জলকপাট সংযুক্ত। দীর্ঘ পানি নির্মাণ ও স্পিডওয়ে রাখা হয়েছে। কাপ্তাই হ্রদের কারণে প্রায় চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে যায়, যা ওই এলাকার মোট কৃষির পরিমাণ চল্লিশ শতাংশ। এছাড়াও সরকারি সংরক্ষিত বনের প্রায় উনত্রিশ বর্গমাইল এলাকা ও অশ্রেণীভুক্ত দুইশত চৌত্রিশ বর্গমাইল বনাঞ্চলও ডুবে যায়। প্রায় আঠারো হাজার পরিবারের মোট এক লাখ মানুষ বাসচ্যুত হয়।
বিদ্যুৎ উৎপাদন। প্রথমে এই কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল এক লাখ এগারো হাজার এক লাখ বিশ হাজার কিলোওয়াট। প্রথমে চল্লিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এক ও দুই নম্বর ইউনিট স্থাপন করা হলেও পরে উনিশশো উনসত্তর সালে পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তিন নম্বর ইউনিটের কাজ শুরু হয়। বর্তমানে মোট পাঁচটি ইউনিট চালু আছে, যার মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দুইশো ত্রিশ মেগাওয়াট। কাপ্তাই লেককে ঘুরেই মূলত রাঙামাটি জেলার পর্যটন শিল্প গড়ে ওঠে। এ লেকের উপর রয়েছে বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। লেকের দুই ধারে পাহাড় টিলা টিলায় ঘেরা। ট্রলার ভাড়া করে লেকে আপনি ভ্রমণ করতে পারেন। ট্রলারে করে যাওয়া যায় জাফলং জল জলপ্রপাতে, শুভলং শুভলং জলপ্রপাতে। লেকের পাড়ে রয়েছে নতুন চাকমা রাজবাড়ি ও বৌদ্ধ মন্দির। পুরাতন চাকমা রাজবাড়ি কাপ্তাই বাঁধ নির্মাণের সময় লেকে তলিয়ে যায়। রাজবন বিহার বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার, যা রাঙামাটি শহরেই অবস্থিত। আপনারা কে কে কাপ্তাই লেকের এই অপার সৌন্দর্য উপভোগ করেছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।